স্বপ্ন আঁকছেন নতুন প্রজন্ম। খুলনার দেয়ালে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের গ্রাফিতি। ছাত্র আন্দোলনের মাধ্যমে পতন হয়েছে টানা ১৬ বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকার তথা শেখ হাসিনার। এই আন্দোলনে আবু সাইদ ও মুগ্ধের পাশাপাশি শত শত শিক্ষার্থীর রক্ত ঝরেছে, প্রাণহানি হয়েছে শত শত সাধারণ মানুষের, আহত হয়েছেন হাজারো শিক্ষার্থী ও জনতা। যাদের আত্মত্যাগের মাধ্যমে এই বিজয় এসেছে তাদেরকে খুলনার শিক্ষার্থীরা ভুলে যাননি। সড়কের পাশের দেয়ালে চিত্রাঙ্কনের মাধ্যমে তাদের স্মৃতিকে তুলে ধরার চেষ্টা করছেন। সুধীজনেরা বলছেন, শিক্ষার্থীরা দেয়ালে চিত্রাঙ্কন ফুটিয়ে তুলছেন ছাত্র আন্দোলনের একাধিক মুহূর্ত, রয়েছে বাংলার ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা। শনিবার সকাল থেকেই শিক্ষার্থীদের এই চিত্রকর্ম করতে দেখা যায়। বিভিন্ন বয়সের স্কুল কলেজের শিক্ষার্থীরা এ কর্মযজ্ঞে অংশ নেন। সরজমিনে ঘুরে দেখা যায়, খুলনা মহানগরীর শিববাড়ি মোড়, Daulatpur BL college, KDA avenue, Moylapota এলাকায় সড়কের পাশে সব দেয়ালে রং তুলিতে শিক্ষার্থীরা রাঙিয়ে তুলছেন। সড়কের পাশের দেয়ালে শিক্ষার্থীদের এমন শিল্পকর্ম নজর কেড়েছে সাধারণ পথচারীদের। অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন তাদের নানামুখী সৃজনশীল কর্মযজ্ঞ। এর মধ্যে রয়েছে বৈষম্যহীন বাংলা চাই, ইনকিলাব, বাংলাদেশের মানচিত্র, স্বাধীনতা এনেছি, সংস্কারও আনব, সংগ্রাম, ঐক্য, দুর্নীতি, বৈষম্য বিরোধী আন্দোলনের একাধিক মুহূর্ত সহ নানা বিষয়। চিত্রাঙ্কন আঁকা একাধিক শিক্ষার্থীরা জানান, সড়কের পাশের দেয়ালগুলোতে আমরা শহীদ আবু সাইদের স্মৃতি ধরে রাখতে চাই, বৈষম্যমুক্ত বাংলাদেশের ছবি আঁকছি। এই আন্দোলনের সকল স্মৃতি ধরে রাখতেই এই আয়োজন। পথচারীরা বলেন, শিক্ষার্থীদের অঙ্কনগুলো খুবই সুন্দর লাগছে। তারা দেশের বিভিন্ন বৈষম্য দেয়ালে তুলে ধরছেন। আমাদের আগামীর বাংলাদেশ শিক্ষাময়, সুন্দর হোক, এমনটাই প্রত্যাশা। খুলনা মহানগর জুড়েই এমন শিল্পকর্ম অঙ্কন করা হয়েছে, যা চিত্রকর্মের মাধ্যমেই আন্দোলনের বিভিন্ন ইস্যু তুলে ধরা হয়েছে। স্বাধীনতার স্তম্ভ তুলে ধরা হয়েছে, অনিয়ম, দুর্নীতি ও ঘুষ গ্রহণের প্রতি প্রতিবাদ।